আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের সামনে যে টপিকসটা নিয়ে আসছি তা হলো basic electricity subject code 26711 এর এমসিকিউ দ্বিতীয় পর্ব। এমসিকিউ দ্বিতীয় পর্বে যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে তা হলো ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, সিভিল ডিপার্টমেন্ট এবং কম্পিউটার ডিপার্টমেন্ট। তো আমরা দেখি বিস্তারিত কি কি আছে এর মধ্যে। প্রথমে আমরা কিছু প্রশ্ন দেখতেছি, যে প্রশ্নটা হলো গিয়া বিদ্যুৎ কি? উত্তর, ইলেকট্রনের প্রবাহকে বিদ্যুৎ বলে। বিদ্যুৎ কি? ইলেকট্রনের প্রবাহকে বিদ্যুৎ বলে। এটি এক প্রকার শক্তি যা বিভিন্ন শক্তিতে রূপান্তরের মাধ্যমে অসংখ্য বাস্তব কাজ সমাধান করে। তো বিদ্যুৎ এমন এক প্রকার শক্তি যা বিভিন্ন শক্তিতে রূপান্তরিত, এই রূপান্তরের মাধ্যমে অসংখ্য বাস্তব কাজ সমাধান করা যায়। দ্বিতীয় প্রশ্ন, বিদ্যুৎ প্রবাহের ফলে পরিবাহীতে কি কি প্রতিক্রিয়া দেখা দেয়? তো বিদ্যুৎ প্রবাহের ফলে পরিবাহীতে তিন ধরনের প্রতিক্রিয়া দেখা দেয়, একটা তাপীয় ফল, একটা চৌম্বকীয় ফল, একটা রাসায়নিক ফল। বিদ্যুৎ প্রবাহের ফলে পরিবাহীতে কি কি প্রতিক্রিয়া দেখা দেয়? বিদ্যুৎ প্রবাহের ফলে তিন ধরনের প্রতিক্রিয়া দেখা দেয়, একটা হলো তাপীয় ফল, চৌম্বকীয় ফল এবং রাসায়নিক ফল। তারপরে পরবর্তী প্রশ্ন হলো, ইলেকট্রনের তুলনায় প্রোটন কত গুণ ভারী? ইলেকট্রনের তুলনায় প্রোটন 1840 গুণ ভারী। 1840 গুণ ভারী ইলেকট্রনের তুলনায় প্রোটন। পরবর্তী প্রশ্ন, ইলেকট্রন তত্ত্ব অনুসারে পরিবাহী বলতে কি বোঝায়? উত্তর, যে সকল পদার্থে ব্যালেন্স ইলেকট্রন সংখ্যা 4 এর কম থাকে এবং সহজে ইলেকট্রন প্রবাহ ঘটে তাদেরকে পরিবাহী বলে। আবার বলতেছি, যে সকল পদার্থের ব্যালেন্স ইলেকট্রন সংখ্যা 4 এর কম থাকে এবং সহজে ইলেকট্রন প্রবাহ ঘটে তাদেরকে পরিবাহী বলে, যেমন কপার, অ্যালুমিনিয়াম ইত্যাদি। তার পরবর্তীতে আছে যে ক্যাপাসিট্যান্স কি, এর একক কি, এর প্রতীক কি? উত্তর হলো, ক্যাপাসিটরের প্লেটগুলোর মধ্যে যখন পটেনশিয়াল পার্থক্য বিরাজমান থাকে তখন এতে বৈদ্যুতিক শক্তির সঞ্চয় করে রাখা ক্যাপাসিট্যান্সের একটি বিশেষ ধর্ম। এই ধর্মকে ক্যাপাসিট্যান্স বলে। আবার দিকে আমরা যে ক্যাপাসিট্যান্সের প্লেটগুলোর মধ্যে যখন পটেনশিয়াল পার্থক্য বিরাজমান থাকে তখন এতে বিদ্যুতের শক্তি সঞ্চয় করে রাখা ক্যাপাসিট্যান্সের একটি বিশেষ ধর্ম। এই ধর্মকেই ক্যাপাসিট্যান্স বলে। ক্যাপাসিটর এর একক ফেরাড, একে এফ দ্বারা প্রকাশ করা হয়। ক্যাপাসিটর একক ফেরাড এবং একে এফ দ্বারা প্রকাশ করা হয়। ক্যাপাসিটরের প্রতীক একটা লম্বা টান, মধ্যে টান, দুইটা টান দেওয়া আছে আমরা দেখতেছি। আর ক্যাপাসিটর যখন আমরা খোলা অবস্থায় কোনো খোলা অবস্থায় রাখি তখন ক্যাপাসিটর, আর যখন সার্কিটের মাধ্যমে কানেকশন দিই তখন এটা ক্যাপাসিট্যান্স। পরবর্তী প্রশ্ন, তাপ সম্পর্কিত জুলের সূত্রটি লেখো। তাপ সম্পর্কিত জুলের সূত্রটি লিখে H equal to 0.24 I square RT। তাপ সম্পর্কিত জুলের সূত্রটি হলো H equal to 0.24 I square RT। এর পরবর্তী প্রশ্ন হলো, 1 ক্যালোরি সমান কত জুলস? 1 ক্যালোরি সমান 4.186 জুলস। 1 ক্যালোরি সমান 4.186 জুলস।
এটা আমার একটা ট্রেনিং সেন্টারের লিফলেট, এটা আসলে পড়া লাগবে না, সমস্যা নেই। এর পরবর্তী প্রশ্ন, 1 HP, HP meanings horse power, যেটা আমরা মোটরের ক্ষেত্রে ব্যবহার করি। আমরা নর্মাল অবস্থায় যে বলি এক ঘোড়া মোটর, দুই ঘোড়া মোটর, আসলে এক ঘোড়া মোটর দুই ঘোড়া মোটর বলে কোনো কিছু নাই, এটা বলা HP horse power. তো 1 HP সমান 746 ওয়াট, 1 HP সমান 1 HP সমান 746 ওয়াট, ঠিক আছে, ইলেকট্রিক্যাল এগুলা। আর মেকানিক্যাল হলে 1 HP সমান 736 ওয়াট, ইলেকট্রিক্যাল হলে 1 HP সমান 736 ওয়াট। আবার 1 HP সমান 0.746 কিলোওয়াট, 1 HP সমান 0.746 কিলোওয়াট। পাওয়ারকে পি দ্বারা প্রকাশ করা হয়। পাওয়ারের সূত্র হল VI এর একক ওয়াট, পাওয়ার একক ওয়াট। পাওয়ার সূত্র হল P equal to VI। এনার্জিকে ই দ্বারা প্রকাশ করা হয়। এনার্জি সূত্র হল VIT, VIT, V মানে ভোল্টেজ, I মানে এম্পিয়ার আর টি মানে সময়, তাই এর একক হল ওয়াট আওয়ার। পাওয়ার একটা সূত্র আছে P equal to I square R T R V equal to I R. পাওয়ার সূত্র আছে P equal to I square R T, P equal to I square R R V equal to I R. এর পরবর্তী প্রশ্ন, স্পাইলস কি? উত্তর, স্বাভাবিকভাবে কারেন্ট যাতায়াতের জন্য দুটি একাধিক খেই বিশিষ্ট তার বা কেবলের পরিবাহী একটি নির্ধারিত নিয়মে পেঁচানোকে স্পাইলস বলে। স্পাইলস কি? উত্তর, স্বাভাবিকভাবে কারেন্ট যথাযথভাবে যাতায়াতের জন্য দুটি একাধিক খেই বিশিষ্ট তার বা কেবলের পরিবাহী একটি নির্ধারিত নিয়মে পেঁচানোকে স্পাইলস বলে। খেই জিনিসটা কি? খেইটা হলো আমরা যখন ইনসুলেশনযুক্ত কোনো কিছু দেখি তখন এটা কেবল, আর ইনসুলেশন হলে গিয়ে তার। এই প্রত্যেকটা তার আলাদা আলাদা এক একটা খেই নামে পরিচিত। আমরা কিছু পূর্ণরূপ দেখতেছি, এদিকে PVC polyvinyl chloride, PVC meaning polyvinyl chloride, TRS তো rubber sheeted, DPIC double pole iron clad. আমরা এগুলো ভালো করে মুখস্থ করবো। তার পরবর্তী পেজে আমরা দেখতেছি যে একটা প্রশ্ন আছে, ওয়ারিং বলতে কি বোঝায়? আমরা বাসা বাড়িতে যে ওয়ারিং করি সেটা হলো সেটাই, যে ওয়ারিং বলতে কি বোঝায়, তারের সুশৃঙ্খল লেআউট অথবা বৈদ্যুতিক লোডসমূহকে সাপ্লাইয়ের সাথে সঠিক পদ্ধতিতে এবং বৈদ্যুতিক বিধি অনুযায়ী সংযোগ করাকে ওয়ারিং বলে। কি বলছে যে তারের সুশৃঙ্খল লেআউট, আমরা যে তার যে স্থাপন করি তার লেআউটটা অথবা বৈদ্যুতিক লোডসমূহকে, মানে যেসব জায়গায় যা স্থাপন করতে হবে তার সাপ্লাইয়ের সাথে সঠিক পদ্ধতিতে এবং বৈদ্যুতিক বিধি অনুযায়ী সংযোগ করাকে ওয়ারিং বলা হয়। এর পরবর্তী প্রশ্ন, কোথায় কোন ধরনের ওয়ারিং ব্যবহার করা হয়? উত্তর, যে বাসগৃহে আমরা যেখানে বসবাস করি সেখানে দুই ধরনের ওয়ারিং করা হয়, একটা লেগে সাধারণ ওয়ারিং, একটা লেগে ব্যয়বহুল ওয়ারিং। সাধারণ ওয়ারিং যেটা ব্যবহার করা সেটা লেগে ব্যাটেন ওয়ারিং এবং নিমজ্জিত ওয়ারিং এবং চ্যানেল ওয়ারিং। আর ব্যয়বহুল ওয়ারিং লেগে কনসিল কন্ডুইট ওয়ারিং, যে জিনিসটা হলো গিয়ে যে ওয়ালের ভিতরে কন্ডুইটের মাধ্যমে স্থাপন করা সেটা লেগে কনসিল কন্ডুইট ওয়ারিং। আর ব্যাটেন ওয়ারিং যা বিভিন্ন কাঠের উপরে স্থাপন করা হয়, অথবা নিমজ্জিত ওয়ারিং নর্মাল অবস্থায়। আর চ্যানেল ওয়ারিং একটা চ্যানেল আকারে স্থাপন করা হয়। তারপর একটা ওয়ারিং আছে ওয়ার্কশপে। ওয়ার্কশপে যে ওয়ারিংটা করা হয় সারফেস কন্ডুইট ওয়ারিং। ওয়ার্কশপে ওয়ারিং এর নাম সারফেস কন্ডুইট ওয়ারিং। সিনেমা হলে যে ওয়ারিংটা করা সেটা কনসিল কন্ডুইট ওয়ারিং। এবং অস্থায়ী শেডে ক্লিট ওয়ারিং। অস্থায়ী শেড বলতে কি বোঝায়, যেখানে আমরা জাস্ট কিছু সময়ের জন্য কাজ করতে হয়, যেমন ব্যাডমিন্টন আমরা খেলাধুলা করি সেসব জায়গায় অস্থায়ী শেড, এগুলো বলে ক্লিট ওয়ারিং। আমরা পরবর্তী পেজে দেখি যে পরবর্তী একটা প্রশ্ন আছে, এম্পিয়ারের সংজ্ঞা কি? কোনো পরিবাহী যে কোনো অংশের মধ্য দিয়ে যদি এক সেকেন্ড ধরে 1 কুলম্ব চার্জ প্রবাহিত হয় তবে উক্ত পরিমাণ চার্জকে 1 এম্পিয়ার বলা হয়। কি বলছে এম্পিয়ার সংজ্ঞাটা কি? কোনো পরিবাহী যে কোনো অংশের মধ্য দিয়ে যদি 1 সেকেন্ড ধরে 1 কুলম্ব চার্জ প্রবাহিত হয় তবে উক্ত পরিমাণ চার্জকে 1 এম্পিয়ার বলা হয়। আমরা এখানে কিছু ছোট ছোট প্রশ্ন দেখতেছি, সেটা হলো 1 কুলম্ব সমান 628 into 10 to the power 628 into 10 to the power 16 ইলেকট্রনের চার্জ। মানে ইন্ডাকটেন্সকে এল দ্বারা প্রকাশ করা হয়, এর একক হেনরি। ইন্ডাকটেন্সকে এল দ্বারা প্রকাশ করা হয়, তার একক হেনরি। ক্যাপাসিট্যান্সের সঞ্চিত শক্তিকে ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। ক্যাপাসিটর সঞ্চিত শক্তিকে ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। ডাব্লু সূত্র হলো W equal to half CV square joules. W সূত্র হলো হাফ সিভি স্কোয়ার জুলস। CS সমান সিরিজে মোট ক্যাপাসিট্যান্স, CS সমান সিরিজে মোট ক্যাপাসিট্যান্স, আর ভি সমান দুটি ভোল্টের মধ্যে পটেনশিয়াল পার্থক্য। ওকে, পরবর্তী দেখতেছি হল তাপীয় শক্তির একক হলো ক্যালোরি। তাপীয় শক্তির একক হলো ক্যালোরি। পরবর্তী দেখতে পারতাছি যে সিরিজ সার্কিটে কারেন্ট কম প্রবাহিত হয়। সিরিজ সার্কিটে কারেন্ট কম প্রবাহিত হয় আর প্যারালাল সার্কিটে বেশি কারেন্ট প্রবাহিত হয়। প্যারালাল সার্কিটে বেশি কারেন্ট প্রবাহিত হয়। সিরিজ সার্কিট এক তারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, যার কারণে কারেন্টটা কম, আর প্যারালাল সার্কিট দুই তারের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তার কারণে কারেন্টটা বেশি। আমরা পরবর্তী একটা আদর্শ সার্কিট একটা ডায়াগ্রাম দেখতে পারতাছি। তো ডায়াগ্রামটা তোমাদের আঁকা লাগতে পারে। তো ডায়াগ্রাম দেখতে কি কি আছে, একটা উৎস আছে, একটা সুরক্ষার যন্ত্র আছে, মানে একটা ফিউজ আছে, ফিউজটার নাম কিটক্যাট ফিউজ হইতে পারে, অথবা রিয়ারেবল ফিউজ হইতে পারে, অথবা এমসিবি হইতে পারে। আর নিয়ন্ত্রণ যন্ত্র একটা সুইচ, নিয়ন্ত্রণ যন্ত্র একটা সুইচ, তারপর একটা লোড আছে, তারপর পরিবাহী আছে। আর সাইডে দেখা যাচ্ছে আদর্শ সার্কিট, একটি আদর্শ সার্কিটের প্রয়োজনীয় পাঁচটি প্রয়োজনীয় উপাদান থাকে, যথা এক বিদ্যুতের উৎস, ব্যাটারি ও জেনারেটর, পরিবাহী তামা, অ্যালুমিনিয়াম, নিয়ন্ত্রণ যন্ত্র সুইচ, রক্ষণ যন্ত্র ফিউজ, সার্কিট ব্রেকার, ব্যবহার যন্ত্র বাতি, পাখা, মোটর। পরবর্তী পেজে আমরা দেখতেছি যে দুইটা ক্যাপাসিটর আছে, একটা নন পোলারাইজ ক্যাপাসিটর, একটা পোলারাইজ ক্যাপাসিটর। আমরা ডায়াগ্রামটা পাশে দেখতে পাচ্ছি যে ডায়াগ্রামটা দেখতে একটু ভিন্ন টাইপের, যে নন পোলারাইজটার সাথে কোনো প্লাস মাইনাস নাই, আর পোলারাইজ সাথে প্লাস আছে।
পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি একটা এমিটারের কানেকশনের ডায়াগ্রাম আছে, তোমরা এগুলো মুখস্থ করবা যে এমিটার কানেকশন সিরিজের কানেকশন হয়, আর এমিটার চিহ্নটা দেখতে কেমন, এমিটারের চিহ্নটা দেখবা ভালো করি। তারপরে লেগা ব্যাটারি চিহ্নটা কেমন, লোডের চিহ্নটা কেমন, এমিটার কানেকশনটা কেমন, এটা একদম ভালো করে দেখা লাগবে। এর পরবর্তীতে আছে একটা ওয়াট মিটারের কানেকশন। ওয়াট মিটারের দুইটা কয়েল আছে, একটা কারেন্ট কয়েল যেটাকে বলে সিসি বলা হয়, একটা প্রেসার কয়েল আছে একটাকে পিসি বলা হয়। তার ডায়াগ্রামটা দেখানো আছে, এখানে সাপ্লাই দেওয়া আছে, লোডটাও দেওয়া আছে। ওয়াট মিটারের সিসি এবং পিসি কয়েলের যে ডিজাইনটা তাও দেওয়া আছে, এটা ভালো করে দেখবা। এখানে আমরা দেখতে পারতাছি যে বিভিন্ন ডিভাইসের ওয়াট, মানে আমরা বাসা বাড়িতে দেখে যেসব প্রোডাক্ট ব্যবহার করি তার কয়েকটা প্রোডাক্টের কিছু ওয়াট বা নমুনা এখানে দেওয়া আছে, আমরা একটু দেখি ক্লিয়ার করে। যেমন ক্লিয়ার লাইট, ক্লিয়ার লাইট বলতে আমরা কি থাকবো, যে লাল যে লাইট অথবা সাদা যে লাইটগুলো আমরা আগে বাসা বাড়িতে ব্যবহার করতাম, এই লাইটগুলোর ওয়াট সাধারণত থাকে 60 ওয়াটের, 100 ওয়াটের, 200 ওয়াটের। 60-এরগুলো নর্মালি আমরা বাথরুমে ব্যবহার করি, 100 ওয়াটেরগুলো আমরা বেশিরভাগই ব্যবহার করি বিভিন্ন টেস্টিং কাজে, আর 200 ওয়াটগুলো ব্যবহার করি আমরা এই যে ব্যাডমিন্টনের ক্ষেত্রে অথবা বড় টেস্টিংয়ের হাতে। তারপর আছে টিউবলাইট। টিউবলাইট দুই তিন ধরনের আছে, একটা ইলেকট্রিক্যাল টিউবলাইট, একটা ইলেকট্রনিক্স টিউবলাইট, একটা এলইডি টিউবলাইট। তো টিউবলাইট আবার 20 ওয়াটের আছে, 40 ওয়াটের আছে, 60 ওয়াটের আছে। তো টিউবলাইটের মধ্যে কিছু উপাদান থাকে, সেটা লেগা একটা লেগা ইলেকট্রিক্যাল হলে থাকে, স্টার্টার থাকে, ব্যালাস্ট থাকে, ইলেকট্রনিক্স হলে শুধুমাত্র ব্যালাস্ট থাকে। আর এখানে আছে সিলিং ফ্যান। তো সিলিং ফ্যানের দাম অনুযায়ী অথবা কোয়ালিটি অনুযায়ী ওয়াট কিছু কম বেশি হতে পারে, একটা লেগে 65 ওয়াটের হতে পারে, 75 ওয়াটের হতে পারে এবং 80 ওয়াটের হতে পারে। তো এক্সজস্ট ফ্যান, এক্সজস্ট ফ্যান আসলে কি, যে আমরা বিভিন্ন ধরনের ওয়ালের মধ্যে বিভিন্ন ধরনের ফ্যান স্থাপন করি যাতে বাইরের বাতাসটা ভিতরে আসে আর ভিতরের বাতাসটা বাইরে যায়। তো এইসব ফ্যানের ওয়াটগুলো 5 ওয়াটের হতে পারে, 25 ওয়াটের হয়, 35 ওয়াটের হয়, 45 ওয়াটের হয়। একটা আছে জিএফসি ফ্যান, যেটাকে আমরা পাকিস্তানি ফ্যান বলি। তো জিএফসি ফ্যানের ওয়াট 250 ওয়াটের হয়। ইস্ত্রি অথবা আয়রন, যেটা দিয়ে আমরা কাপড় আয়রন করি, এইগুলা 750 ওয়াটের হয়, 1000 ওয়াটের হয়। 1 HP, আমরা যেটাকে বলি 1 HP, সেটা হলো গিয়া 746 ওয়াট, 1 HP সমান 746 ওয়াট। আবার এখানে আছে 1 টন, 1 টন সমান আছে 3516.852 ওয়াট। 1 টন সমান কি 3516.852 ওয়াট, এখানে টন বলা হয়েছে। আর যদি বলা হয় যে 1 টন এসি সমান কত, ক্ষেত্র বিশেষে 1000 ওয়াট হয়, 1.5 টন সমান 1500 ওয়াট আর 2 টন সমান 2000 ওয়াট। তো 1 টন সমান 3516.8528 ওয়াট, আর 1 টন এসি সমান 1000 ওয়াট, 1.5 টন সমান 1500 ওয়াট আর 2 টন সমান 2000 ওয়াটের হয়ে থাকে সাধারণত। আমরা এখানে আরো কিছু পুনরূপ দেখি। একটা আছে PVC polyvinyl chloride, SWG standard wire gauge, AWG American wire gauge, MCB miniature circuit breaker, MCCB moulded case circuit breaker, DPST double pole single throw, SPST single pole single throw, TPST triple pole single throw, DPIC double pole iron clad, HRC high rupturing capacity. সবগুলো ইংলিশে আমার শিখা লাগবে এবং প্রত্যেকটা বানান যাতে সঠিক হয় তাও আমরা তাও আমাদেরকে শিখতে হবে। ওকে, আমরা পরবর্তী দেখতেছি এনার্জি মিটার। আমরা একটা এনার্জি মিটার, যে এনার্জি মিটারটা আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে ব্যবহার করা হয়, যে মিটারের মাধ্যমে আমাদের কারেন্টের বিলটা আসে। তো মেন লাইন থেকে যে লাইনটা আসে আমাদের মিটার লাগে, লাইনটার নাম হলো সার্ভিস এন্ট্রাস্ট অথবা সার্ভিস লাইন। তারপরে এই মেন লাইনটা সাধারণত দুইটা লাইন হয়, একটা ফেজ তার, একটা নিউট্রাল তার, যার input voltage 220 voltage AC supply voltage. এই মিটারের ভিতরে আমরা ডায়াগ্রামটা দেখতে পারতেছি, আমরা ডায়াগ্রামটা আঁকা লাগতে পারে। এই ডায়াগ্রামে দেখতে দুইটা কয়েল আছে, একটা কারেন্ট কয়েল, একটা প্রেসার কয়েল। তো আমরা কি জানি কারেন্ট কয়েলটা থাকে সাধারণত সিরিজে কানেকশন এবং প্রেসার কয়েলটা থাকে প্যারালাল কানেকশন। আমরা দেখতে পারতেছি যে কারেন্ট কয়েলটা জাস্ট লাল তারটা ইন হয়েছে, আউট হয়েছে এক তারের মাধ্যমে, আর প্রেসার কয়েলটা লাল তারও কানেকশন হয়েছে এবং নিউট্রালও কানেকশন হয়েছে। তো এবং আউটপুটে 220 ভোল্ট এই সাপ্লাই পাইতেছি আমরা। এটা হলো এনার্জি মিটার, এটা বাসা বাড়িতে ব্যবহার করা। এর একক হলো kilo watt hour, kilo watt hour energy meter একক কিলো ওয়াট আওয়ার। 1 কিলো ওয়াট সমান 1 ইউনিট, তাহলে 100 কিলো ওয়াট সমান 100 ইউনিট। আমরা ইউনিট আকারে কারেন্ট বিলটা আসে, তো এলাকা ভেদে ইউনিট বিভিন্ন প্রকার চেঞ্জ হয়ে থাকে, যত ইউনিট আসে তার দ্বারা গুণ করতে হয়। ওকে, এর পরবর্তী আমরা একটা বক্স দেখতে পারতাছি। এইটা বক্সটা হইল গিয়া একটা সিম্বল অথবা প্রতীক যেটাই বলি, আমরা এই চিহ্ন দ্বারা বুঝতে পারি যে একটা এমবি মানে মিটার বোর্ড। ওই চিহ্ন দ্বারা বুঝতে পারি যে আমরা ওয়ালের মধ্যে এই ধরনের চিহ্ন দেখলে বুঝবো যে আমরা এখানে বিল্ডিং এর মধ্যে মিটার বোর্ড লাগাইমু। একটা meter board 2 feet above floor level, এটা আসলে ভুল আছে, এবভ ফ্লোর লেভেল এখানে 2 ফিট হবে না, এখানে হবে মোটামুটি 5 ফিট পরিমাণ। একটা মিটার বোর্ড 5 থেকে 6 ফিটের মধ্যে হয়ে থাকে। ওকে, তারপরে আছে একটা চিহ্ন দেখতে পাচ্ছি, এটা লাগে এমডিবি, মানে চিহ্ন কালারটা আমরা চিহ্ন রাখি এমডিবি মানে মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড। এটা এবভ 2 ফিট থেকে 2 ফিট 0 থেকে এবভ ফ্লোর লেভেল, মানে নিচ থেকে 2 ফিট নিচে, 2 ফিট উপরে থাকে, ফ্লোর থেকে 2 ফিট উপরে। ডায়াগ্রামটা ভালো করে দেখবো আমরা, আঁকাও লাগতে পারে ডায়াগ্রামগুলো। এর পরবর্তী আমরা দেখতে পাচ্ছি একটা আছে এসডিবি, সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। তো এমডিবিটা হলো কি, যে এমডিবিটা হলো মিটারের পরে যে বোর্ডটা বানানো সেটা হলো এমডিবি, আর মিটারের এই বোর্ডের পরে যেটা বোর্ডের বসানো সেটা হলো এসডিবি, যেটা প্রত্যেকটা 3-4টা রুমে একটা থাকে, আর এমডিবি পুরো বিল্ডিং একটা থাকে। আর এসডিবিটা ফ্লোর থেকে 5 ফুট এবং মানে ফ্লোর থেকে 5 ফুট উপরে স্থাপন করতে হয়। আর বেশি উপরে স্থাপন করার সমস্যা হয় যদি অনেক সময় দেখা গেছে আমরা অনেক প্রয়োজনে একদম উপরে স্থাপন করি, তো অ্যাক্সিডেন্ট সময়গুলো বন্ধ করা যায় না, তাহলে 5 ফুট উপরে স্থাপন করবো। এরপরে এই যে চিহ্নটা আছে এটা একটু লম্বা আকারে কালো চিহ্নটা, মানে এইটা লাগে এসবি মানে সুইচ বোর্ড। আমাদের বাসা বাড়িতে যে সুইচ বোর্ডগুলো আছে এইগুলো লাগে এইগুলা, তো এই সুইচ বোর্ডগুলো 3 ফুট থেকে 4 ফুট এবভ, মানে ফ্লোর থেকে 3 ফুট থেকে 4 ফুটের মধ্যে স্থাপন করতে হয়।
এরপর আমরা দেখতে পারতেছি আর্থিং, মানে আর্থিং বা রেজিস্ট্যান্স, আর্থিং রেজিস্ট্যান্স মানে বৈদ্যুতিক আর্থিং স্থাপনের ক্ষেত্রে সর্বোচ্চ আর্থিং রেজিস্ট্যান্সের মান যা থাকতে হবে, মানে বড় মাপে বড় পাওয়ার স্টেশন, মানে যেখানে সবচেয়ে বড় পাওয়ার স্টেশন, এইসবের জায়গায় আর্থিং এর মান থাকতে হবে 0.1 ওহম, মধ্যম পাওয়ার স্টেশন 0.5 ওহম, ছোট পাওয়ার স্টেশন 1 ওহম। ছোট পাওয়ার স্টেশন বলতে আমরা বুঝি যে টাওয়ার মানে বিল্ডিং, যে বিল্ডিংগুলো আছে 10 তলা, 15 তলা, 11 তলা, 10 তলা, মানে এই বিল্ডিংগুলোতে একটা ছোটো আকার স্টেশন থাকে গেলে 1.0 ওহম। হাউজারিং সাধারণত মানে আমরা যে নর্মাল যে বাসা বাড়িতে থাকি এই হাউজারিংগুলোর রেজিস্ট্যান্স হবে 5 ওহম। আর হাউজারিং পাহাড়ি এলাকা মানে একটু উঁচা এলাকায় থাকে তাহলে 8 ওহম। এই যে ওহমগুলা মাপতে হয় যে মেশিনের মাধ্যমে, মেশিনটার নাম হলো গিয়া আর্থ টেস্টার, ঠিক আছে। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি একটা সোডিয়াম ভেপার ল্যাম্প, সোডিয়াম বাষ্প, সোডিয়াম ভেপার বা বাষ্প এবং নিয়ন গ্যাস থাকে। একটা সোডিয়াম ভেপার ল্যাম্পে সোডিয়াম ভেপার বা বাষ্প এবং নিয়ন গ্যাস থাকে। 1 ওয়েবার সমান 10 to the power 8 lines, 1 weber সমান 10 to the power 8 lines. Flux density বলতে আমরা বুঝি প্রতি একক ক্ষেত্রফলে ফ্লাক্সের পরিমাণকে ফ্লাক্স ডেন্সিটি বলে, প্রতি একক ক্ষেত্রফলে ফ্লাক্সের পরিমাণকে ফ্লাক্স ডেন্সিটি বলে। সিজিএস পদ্ধতিতে ফ্লাক্স ডেন্সিটির একক হলো গ্যাস, সিজিএস পদ্ধতিতে ফ্লাক্স ডেন্সিটির একক হলো গ্যাস। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সম্পূর্ণভাবে ভালো করে দেখবে, তারপরে পড়বে, কারণ তোমাদের এটার উপর একটা এমসিকিউ হবে। এখানে 10টা ক্যাটাগরিতে বন্টন করা হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে আমরা নিয়ে আসবো এমসিকিউ 3। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।